আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শাড়ির কালারটা অনেক সুন্দর না? এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার যেটাকে বলে, ওই রকম একটা কালার। কালারটা কিন্তু খুব সুন্দর। আর এটা আমি রুমের মধ্যে তুলছি তো এই কারণে কালারটার মধ্যে গ্লেসিনেসটা আসছে না। এটার শেষে ছবি দিয়ে দিব, তখন বুঝতে পারবেন এটার গ্লেসিনেসটা যে কতটা সুন্দর। আর এই শাড়িটা অর্ডার করেছেন একজন আপু, উনি আমার রেগুলার ক্লায়েন্ট, উনি আমার ভার্সিটি সিনিয়র আপু। তো উনি হচ্ছে এইটার সাথে ম্যাচিং ব্লাউজ, তারপর হচ্ছে উনি দুইটা কাপড় সেটের অর্ডার করেছিলেন প্রথমবার যে অর্ডারটা করেছিলেন। এরপরে এটার আলহামদুলিল্লাহ আরও অনেকগুলো অর্ডার এসেছে, অনেকগুলো কাজও করেছি, সেগুলোর আর ভিডিও করা হয় নাই, কারণ আমি প্রত্যেকটা ডিজাইনের বা শাড়ির একটা প্রথমবারই শুধুমাত্র ভিডিওটা করি, পরবর্তীতে আর এটার ভিডিও করা হয় না। দেখা যায় অনেক সময় অনেক আপু অর্ডার করেন সেম আগের ডিজাইন, বেশিরভাগ এটা পাঞ্জাবির ক্ষেত্রে হয় যে সেম ডিজাইন অর্ডার করেন, তার পরবর্তীতে বলেন আপু ভিডিও করবেন, ভিডিও করবেন। আসলে সেম ডিজাইন বারবার ভিডিও করলে ভিউ হবে বলেন? এটা তো আপনারাই দেখবেন না। যেমন আমি এই শাড়ির ডিজাইনটা আমি আবার যখন ভিডিও করব তখন আর এটা দেখবেন, আপনারা তো এখন দেখেই ফেলতেছেন। আর আমার প্রত্যেকটা কাজই চেষ্টা করি একদম একরকম রাখার জন্য। ভিডিও করলে যে কাজ বেশি সুন্দর হবে, ভিডিও করলে যে কাজ বেশি করবো, ব্যাপারটা এরকম না। কারণ আপনারা তো আমার এটা ছবিটা দেখবেনই, পেজে তো প্রত্যেকটা কাজেরই ছবি দেওয়া হয়, ভিডিও দেওয়া না হলেও। বা ডেলিভারি টাইমে হচ্ছে আমি চেষ্টা করি মাঝে মধ্যে ডেলিভারি টাইমে হচ্ছে যেদিন আমার দুপুরবেলা ডেলিভারিটা হয়ে যায় সেদিন হচ্ছে এই ডেলিভারি একটা ছোট ছোট ক্লিপ নেই, সেটা পেজে তো মাঝে মধ্যেই দেওয়া হয়। যেই প্রোডাক্টগুলো আমি গুছাই সেগুলোর হচ্ছে ভিডিওটা করা হয় মূলত। আর এখানে কাঠগোলাপের প্রথম শেপটা আমি দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে সবুজ কালার পাতাগুলো দিচ্ছি। এটা কিন্তু এই সেম ডিজাইনে কিন্তু আমি অনেকগুলো, এই সেম প্যাটার্নে আমি অনেকগুলো কাজই করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর আগে নীল রঙের একটাতে করেছি, তারপরে হচ্ছে নীল রঙে প্রায় হচ্ছে তিনটা শাড়ি করেছি, হাফ সিল্কে করেছি, সেমি মসলিনে করেছি, তারপর নকশি পাড়ে করেছি। ও আচ্ছা, লাস্ট এটার পরে আমি সামনে ভিডিও দিব, এটার পরে আমি আরেকটা আড়ং কটনেও হচ্ছে করেছি, সেটাতে একটু কালার চেঞ্জ ছিল। তো এখানে হচ্ছে আমার পেজে কাঠগোলাপের প্রচুর অর্ডার আসে, কিন্তু দেখা যাবে যে প্যাটার্নগুলো একরকম হবে না, প্যাটার্ন অনেক চেঞ্জ হবে। যেমন এখানে আমি এই রকম পাতা দিচ্ছি, অন্য জায়গায় আরেকজন বলবে আপু পাতাগুলো আরেকটু অন্যরকম দেন, বা ফুলের কালারটা, ফুলের ডিজাইনটা, ফুলের শেপটা একটু অন্যরকম দেন। কাঠগোলাপ অনেক রকমভাবে আঁকা আঁকা যায়, তবে আমি চেষ্টা করি যেন হচ্ছে একটু সহজভাবে আঁকার, তাহলে একটু বেশি বেশি ফুল দেওয়া যায়, সুন্দর লাগে। আর যারা আর্ট বুঝে না তাদের ক্ষেত্রে হয় কি যে আপু কাজ কেন কম করছেন, তা আমি যে অনেক ডিটেলিং অ্যাড করেছি সেটা কিন্তু বুঝে না ডিজাইনের ক্ষেত্রে। আমার পেজে স্পেশাল কিছু কাজ আছে যেগুলো মানে তুলনামূলক রেগুলার শাড়ির চেয়ে একটু কম কাজের হলেও অনেক বেশি ডিটেলিং করা, প্রাইসটা ওইগুলো একটু বেশি হয়। সেগুলো যারা বুঝে তারাই অর্ডার করে, সেগুলোর আপডেটও কম দেওয়া হয়, কারণ ওইগুলো কাজ করতে অনেক বেশি কষ্ট।
তো এরপরে আমি এখানে হলুদ কালারটা দিচ্ছি, এটা একটু ডিপ হলুদটা দিচ্ছি, কারণ এটা যে রেফারেন্স পিকচারটা ছিল সেটাতেও আমি ডিপ হলুদ দিয়ে কাজ করেছিলাম। আর এই কালার শাড়িতে ডিপ হলুদ দিলে বেশি ভালো লাগবে, হালকা হলুদটা দিলে, কাঁচা হলুদটা দিলে একটু ক্যাটক্যাটে লাগবে আর কি। তো আমি কিন্তু অধিকাংশ শাড়ির ক্ষেত্রে আঁচলের জাস্ট একটা পার্ট, আঁচল থেকে বুক পর্যন্ত কাজের ছবিটা আপনাদেরকে দেখাই, ভিডিওটা আপনাদেরকে দেখাই, বাকিগুলো হচ্ছে দেখাই না, কারণ বাকিতেও সেম। অনেকেই অনেক সময় বলেন আপু আপনি কতটুকু পর্যন্ত বুকের কাজ করেন, এটার মাপ কীভাবে নেন? আসলে আমি একটা ফ্রেম তৈরি করেছি ওইভাবেই যে এটা এতটুকু পর্যন্ত কাজ করলেই বুকের কাজ পর্যন্ত থাকবে, এটার মাপ অনুযায়ী কাজটা মানে ফ্রেমটা করেছি। এটা চার ফুট বা চার ফুট প্লাস একটু বেশি আর কি ফ্রেমটা তৈরি করা। আপনারা চাইলে এরকমভাবেই হচ্ছে ফ্রেমটা তৈরি করে নিতে পারেন, তখন জাস্ট শাড়িটা বিছালেই বুঝতে পারবেন এতটুকু পর্যন্ত বুকের কাজ করলেই সুন্দর হবে। এরপরে আমি পাতার মধ্যে শিরা দিয়েছি। এই পাতার মধ্যে শিরাটা দেওয়া আমার মানে এটা দেওয়া আসলে অনেক ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ লাগে দিতে। এরপরে গাছ দিচ্ছি, গাছের ডাল টাল দিচ্ছি, এই ডালগুলো দিতে আমার বেশ মজা লাগে বা ভালো লাগে। আর এখানে ফুলের মধ্যে আরও কিছু ডিটেলিং অ্যাড করছি। কাঠগোলাপের মধ্যে ডিটেলিং অ্যাড করলে কোনো শেষ নেই, অনেক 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 ডিটেলিং। এখানে আমি একটু হালকা মেরুন কালার দিতে পারতাম, তারপরে হচ্ছে আবার একটু কালচে কালার দিয়ে শেড আনতে পারতাম। অনেক কাজ করা যায়, কিন্তু আসলে ওইভাবে করা হয় না। কারণ হচ্ছে কি এগুলোর হচ্ছে অনেক সীমাবদ্ধতা বা লিমিটেশন থাকে। আমি এই কাজটা করতে যেরকম আমি এতটুকু কাজ করতে প্রায়, এটা কিন্তু দুই ঘন্টার ভিডিও, দুই ঘন্টার ভিডিওটা আমি ছোট করে এই পাঁচ মিনিটের মধ্যে নিয়ে আসছি। এই পাঁচ মিনিটের মধ্যে আনার কারণ হচ্ছে আমি যদি এটা ডিটেলিং অ্যাড করতাম এটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হয়ে যেত। সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কিন্তু আমার আরও অনেক বাড়ানো লাগতো। সবারই তো বাজেট থাকে, বাজেটের মধ্যেই আমার কাজটা করে দিতে হয়। শাড়ির ফাইনাল লুকটা এখন দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে শাড়িটার ফাইনাল লুক। আর এই শাড়িটা কিন্তু সেমি মসলিনে করা। এই শাড়িটা চাইলে আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। এটার হচ্ছে ম্যাচিং পাঞ্জাবি হবে, রানিং ব্লাউজ পিস হবে, কালার কাস্টমাইজ করতেই পারবেন। শাড়িটা কেমন হলো সেটাও জানাবেন। আর আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।